পাগল করে ঘুমছে। Baby, hey baby, love you baby. আচ্ছা এটা পাইছি, আমার কথা শুন। এই বেবি, कहाँ जा रही है तू? चलो ठीक है।
কেন লাইটের
লাইট কাটছে, লাইট কাটছে, লাইট কাটছে।
ওনার একটা হাঁটাটা পাইছি, কিন্তু ইয়ে করি আমরা ভাই, এমনি এমনি গেলে পরে একটা টাইট করি, ওনার একটা টাইট করি।
আজকে আমার নতুন একটা মিউজিক ভিডিও শুটিং হচ্ছে। শুটিং গানটার নাম হচ্ছে পারবো না তোমাকে ছাড়তে। গানটা গেয়েছি আমি আর হুমায়রা ইশিকা এবং আমার সাথে অভিনয় করছে কেয়া পায়েল। তো আমাদের অনেক বছর পর একটা কাজ হচ্ছে। দুই হাজার একুশ সালে আমরা লাস্ট একটা কাজ করেছিলাম, তারপরে চার বছর পর একটা গ্যাপ নিয়ে আবার করছি। গানটা সিনেমেটিক রোমান্টিক একটা সং এবং স্টোরি উইথ গ্ল্যামার। আশা করছি যে একটা ভালো একটা ভাইব পাবে দর্শকরা। আমরা এখনও বর্তমানে চারুকলাতে আছি, এখানে শুটিং করছি। আমাদের এফডিসিতে শুটিং আছে এবং কক্সবাজার একদিন শুটিং আছে। তো সব মিলে আশা করছি যে এই মাসেই গানটা আমরা ছাড়বো আমার চ্যানেল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গানটা সুরসঙ্গীতও আমার করা। তো আশা করছি যে একটা দারুণ একটা সুন্দর একটা সিনেমেটিক ভাইবস, গল্পভিত্তিক একটা গান পাবে। সিনেমার কাজ বেশি করা হয়, তাই সিনেমার কাজগুলো নিয়ে ব্যস্ত থাকা হয়, তারপর নাটকের গানগুলো করা হয়, আর মিউজিক ভিডিও চেষ্টা করি বছরে চার পাঁচটা করার জন্য। তো এটা তো আসলে ভালো লাগা থেকে করা। আশা করছি আরও করবো ইনশাল্লাহ।
আগামী দিনগুলোতে গান নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে?
ভালো, সবসময় গান নিয়ে থাকতে চাই, গানের বাজার আরও ভালো হোক, বাংলা গানের আরও, শুধু দেশ না দেশের বাইরেও বাংলা গান ছড়িয়ে পড়ুক, এই প্রত্যাশায় সবসময় রাখি।
কি
আমরা যেগুলো কাজ করেছি, এই তো লাস্ট ঈদে গেল বরবাদ, তারপর জঙ্গলি, তারপর জিন থ্রি, তারপরে টগর, এরশাদা মার্ডার, অনেকগুলো সিনেমাতে কাজ করা হয়েছে।
অনেকগুলো cinema।
Thank you. See.
ভালোই।
ए बेबी, कहाँ जा रही है तू? जाओ ना, जा रहा हूँ तो तेरे साथ।